হযরত ওয়াইস করনি নাম শুনেছেন? আল্লাহর হাবিব জীবিত অবস্থায় তিনি হযরত ওয়াইস করনি ছিলেন। ইয়ামিনের একজন ব্যক্তি, নাম হচ্ছে ওয়াইস করনি। কেউ কেউ বলেছেন উনি সাহাবী, আবার কেউ কেউ বলেছেন উনি একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর খাস একজন বান্দা ছিলেন। উনি জীবন্ত অবস্থায়, সবাই কথাটা মনোযোগ দেখেন শুনেন, আল্লাহর হাবিব যখন মানে জীবিত অবস্থায় ছিলেন তখন ওয়াইস করনি আল্লাহর হাবিবের কথা শুনেছেন যে পৃথিবীতে এমন একজন রাসূল এসে আছেন যার হাতে মুসলমানরা বায়াত হচ্ছেন, ইসলাম গ্রহণ করে তার কি হচ্ছেন, মুসলমান হচ্ছেন। ওয়াইস করনি ইয়ামিন থেকে তার মনটা বারবার চাচ্ছে যে শেষ নবী আখিরি নবীর হাতে বায়াত ইসলাম গ্রহণ করে সে মুসলমান হয়ে যাবে। তখন ওয়াইস করনি পিতামাতা ছিল অত্যন্ত বৃদ্ধ, অত্যন্ত মানে বৃদ্ধ বয়স ছিল। তিনি তার মায়ের সেবার কারণে কেউ কেউ বলেছেন আল্লাহর হাবিবের হাতে সরাসরি তিনি মানে মুসলমান হতে পারেন নাই, সাহাবী হতে পারেন নাই সরাসরি। তখন সাহাবী কাকে বলে? যারা রসুলকে স্বচক্ষে দেখেছে তাকে সাহাবী বলে। তখন ওয়াইস করনি আল্লাহর হাবিবের বরাবর একটি চিঠি লিখলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পাগল, আমি আপনার পাগল, আমি আপনার গোলাম। ওয়াইস করনি আপনার প্রতি একটি চিঠি লিখেছি, আমি আপনার হাতে মুসলমান হওয়ার জন্য আপনার কাছে আমি আসতে চাচ্ছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি ইয়ামিন দেশ থেকে আমি আপনার কাছে আসতে পারতেছি না, কিন্তু আপনার কাছে আমি আসতে পারতেছি না একমাত্র হচ্ছে আমার মায়ের খেদমতের কারণে, আমি আমার মায়ের সেবার কারণে। এখন আমি কি করবো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা হুকুম দেন। তখন এই চিঠি যখন আল্লাহর হাবিব পেয়েছেন তখন আল্লাহর হাবিব বললেন, রিপ্লাই করে বললেন যে ওয়াইস করনি, তুমি ইয়ামিনই থাকো, আর ইয়ামিন থেকে তুমি তোমার মায়ের খেদমত করবে। সুবহানাল্লাহ। আর এই ওয়াইস করনি মায়ের খেদমত করার কারণে আল্লাহ তারে এমন বড় মানে এমন বড় তাকে এত বড় বুজুর্গ বানাইছেন যে তার দোয়ার জন্য আল্লাহর হাবিব ওফাতের আগে সাহাবীকে বলে গিয়েছিলেন, আমি মৃত্যুর পরে, আমার ওফাতের পরে আমার একটা পাঞ্জাবি, একটা জুব্বা মুবারক, এটা তোমরা যদি ওয়াইস করনিকে যদি পাও, আর এই পাইলে তাকে জুব্বা মুবারকটা দিবে, আর দিয়ে বলবে যেন আমার আখিরি উম্মতের জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই ওয়াইস করনি তিনি মায়ের খেদমত করেছেন, আর মায়ের খেদমতের কারণে তোমরা তার কাছে আমার উম্মতের দোয়াটা পেশ করবা, সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে। আর ওয়াইস করনি যখন শুনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় বলে গিয়েছেন যে দোয়া করার জন্য, তখন তিনি কেঁদেছেন, বলেন যে কেমন পাগল ছিলেন, কেমন নবীর পাগল ছিলেন, নবীর কেমন আশেক ছিলেন, আর মায়ের কেমন ভক্তি ছিল তার মাঝে। পেয়ারা হাজিরিন, আমরা যারা মায়ের পাগল, আমরা যারা যুবক রয়েছি, আমরা সবাই মায়ের খেদমত করব, মাকে ভালোবাসবো, বাবাকে ভালোবাসবো, প্রতিবেশীকে ভালোবাসবো, মুরব্বীদেরকে ভালোবাসবো, যারে পাই তাকে শ্রদ্ধা সালাম দিব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে আমরা যেন আমল করতে পারি সে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।